ফলের ব্যবসা করার জন্য ৩টি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে এই কথাগুলো বলার আগে যদি আপনি ফলের ব্যবসা করতে চান তাহলে আপনাকে এটাতে সময় দিতে হবে। অন্ততপক্ষে 15 থেকে 20 দিন আপনাকে এটার পিছনে সময় দিতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে আপনাকে একটা সঠিক জায়গা নির্ধারণ করতে হবে, যেখানে মানুষের কোলাহল বেশি সেই জায়গাটা নির্ধারণ করতে হবে। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে টাকার সংখ্যা নির্ধারণ করতে হবে। 20,000 থেকে শুরু করে আপনি যত বেশি পারেন, 50,000, 1 লাখ, আপনার যত বেশি অ্যামাউন্ট থাকবে তত বেশি আপনার মাল ক্রয় করতে সুবিধা হবে। এবং 3 নম্বর যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আপনাকে মাল কেনার বিষয়টা শিখতে হবে। আমি যে আগে বললাম 15 থেকে 20 দিন যে সময়টা আপনি দেবেন, এই সময়টা শুধুমাত্র আপনাকে মাল চেনার বিষয়টা জানতে হবে। মাল কিভাবে চিনলে আপনি ভবিষ্যতে লস খাবেন না, কোনো মালে লস হবে না, এইভাবে আগে আপনাকে সময় দিতে হবে। 15 থেকে 20 দিন সময় দিতে হবে। সময় দিলে আপনি সবই বুঝতে পারবেন যে আপনার কোন মালে লস হবে, কোন মালে লস হবে না, এবং কোন মালটা খাচ্ছে, কোন মালটা খাচ্ছে না। বিষয়টা বুঝতে পারছেন? আপনারা যদি ফলের ব্যবসায় আগ্রহী থাকেন তাহলে আমার এই ভিডিওতে লাইক দেবেন এবং পাশে থাকবেন। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করব ভালো গাইড দেওয়ার জন্য। ধন্যবাদ।